প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রত্যাশা করতেছি প্রত্যেকেই ভালো এবং সুস্থ আছেন। আজ বিদ্যুৎ বিভাগ এর 60 মুদ্রাক্ষরিত কাম কম্পিউটার অপারেটর পদের লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান 2024 এটি দেওয়া হবে। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে, পরীক্ষার তারিখ ছিল 20 ডিসেম্বর 2024 ইং। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের অধীনে। পদের নাম ছিল 60 মুদ্রাক্ষরিত কাম কম্পিউটার অপারেটর। এই পরীক্ষার সময় ছিল 90 মিনিট। আমরা প্রথম থেকে যদি প্রশ্নগুলোর উত্তর সমাধান করে দেই, তাহলে 1 নম্বর ছিল এক কথায় প্রকাশ করুন। ক নম্বর ছিল ইন্দ্রিয়কে জয় করেছেন যিনি জিতেন্দ্রিয়। খ, মনে যার জন্ম মনসিজ। গ, কর দিতে হয় না যে জমির নিষ্কর। 2 নম্বর প্রশ্ন ছিল যে সন্ধি বিচ্ছেদ করুন। প্রথমটি ক নম্বর ছিল যে কথাচ্ছলে, কথা যোগ ছলে। খ নম্বর তন্মধ্যে সমান পাই তৎযোগ মধ্যে। গ নম্বর ছিল নদীর, এর সন্ধি বিচ্ছেদ হবে নদী যোগ এর, নদীর। ঘ নম্বর ছিল প্রচ্ছদ, আমরা প্রচ্ছদকে সন্ধি বিচ্ছেদ করলে পাই প্রযোগ সৎ, প্রচ্ছদ। 3 নম্বর ছিল কারক ও বিভক্তি নির্ণয় করুন। ক নম্বর প্রশ্নটি ছিল যে আকাশ মেঘে ঢাকা, এটি হবে করণ কারকে সপ্তমী বিভক্তি। খ নম্বর ছিল ইট পাথরের বাড়ি বেশ শক্ত, এটি হবে করণ কারকে ষষ্ঠী বিভক্তি, করণ কারকে ষষ্ঠী বিভক্তি। গ নম্বর ছিল দেশের জন্য প্রাণ দাও, এটি হচ্ছে সম্প্রদান কারকে ষষ্ঠী বিভক্তি। ঘ নম্বর ছিল দরিদ্রকে ধন দাও, এটি সম্প্রদান কারকে চতুর্থ বিভক্তি, চতুর্থী। 4 নম্বর প্রশ্ন ছিল শুদ্ধ বানান লিখুন। ক নম্বর ছিল জ্যোৎস্না, জ্যোৎস্না বানানটা দেখে নেবেন, বর্গী জয় জফলা ওকার খণ্ডোত্তর দন্তস্বয় সঙ্গে দন্তন্য যুক্ত আকার, জ্যোৎস্না। খ নম্বর ছিল ঐক্যমত্য, ঐ ক মত্ত, কর সঙ্গে জফলাটা উঠে গিয়েছে। গ নম্বরে ছিল অন্ত্যেষ্ট ক্রিয়া, অন্ত্যেষ্ট ক্রিয়া, তাহলে অন্ত জফলা আকার দন্ত নয় তয় জফলা আকার ছিল, মধ্যন্য ছয়টা হিসিকের কয়রফলা হিসিকের, শুধু এইটাই পরিবর্তন ছিল, দন্ত নয় তয় জফলা আকার। ঘ নম্বর ছিল স্বায়ত্ত শাসন, স্বায়ত্ত শাসনের যে তয় তয় ব, সেই বটা উঠে গিয়েছে, স্বায়ত্ত শাসন। 5 নম্বর প্রশ্ন ছিল যে বিপরীত শব্দ লিখুন। ক নম্বর ছিল উৎকণ্ঠা, উৎকণ্ঠা এর বিপরীত শব্দ স্বস্তি। খ ছিল আশু, আশুর বিপরীত শব্দ বিলম্ব। গ ছিল জ্বলন, জ্বলনের বিপরীত শব্দ হচ্ছে নির্বাপন। 6 নম্বরে ছিল যে নিম্নোক্ত শব্দ জোড়ের অর্থ লিখুন, অর্থ লিখতে বলছে। উদ্যত, উদ্যত মানে হচ্ছে প্রবৃত্ত। ক নম্বরে উদ্যত মানে প্রবৃত্ত অথবা উদ্যত, এটা সম্পর্কে আরও একটা পাই ধৃষ্ট বা অবিনীত, ধৃষ্ট বা অবিনীত। ক্ষয় ছিল আসক্তি, আসক্তির একটা অর্থ হচ্ছে অনুরাগ, আর একটি আসক্তি হচ্ছে নৈকট্য।
গয়ে ছিল কৃতি, কৃতি সমান আমরা জানি কর্ম, আর একটা কৃতি মানে কীর্তিমান, যার কোনো কীর্তিমানের মৃত্যু নিয়ে আমরা পড়ছিলাম, কীর্তি কীর্তিমান। ঘ ছিল কূট, অর্থ একটা হচ্ছে দুর্গ বা পর্বত, আর একটা কূট অর্থ হচ্ছে জটিল বা বক্র, জটিল বা বক্র। এবার 7 নম্বরে একটা অনুচ্ছেদ লিখতে বলেছে যে জাতীয় উন্নয়ন বিদ্যুৎ সম্পর্কে, জাতীয় উন্নয়নে বিদ্যুৎ এই সম্পর্কে একটা অনুচ্ছেদ, এটা আপনারা নিজের ভাষায় করে নেবেন অনুবাদটা কীভাবে করতে হয়। পরের প্রশ্নে যদি যাই, 8 নম্বর প্রশ্ন, 8 নম্বর ছিল যে fill in the gap with appropriate word, সঠিক অর্থগুলো বসাইতে হবে। ক নম্বর ছিল the ring is made dash gold, উত্তর হবে অফ গোল্ড। ক্ষয় ছিল যে bread is tastefully made dash wheat, উত্তর হবে ফ্রম। গয় ছিল the poor dash much in winter, উত্তর হবে সাফার, পোর সাফার, শূন্যস্থানে সাফার বসবে। ঘ নম্বরে ছিল the patient dash dash cancer, এখানে হচ্ছে ডাইড ফ্রম অথবা অফ ক্যান্সার, শূন্যস্থানে ডাইড ফ্রম অথবা অফ। ও নম্বর ছিল dash sandwich is a big island, উত্তর হবে নো আর্টিকেল, এখানে কোনো আর্টিকেল বসবে না। 9 নম্বর বলছে translate the following sentence into English, ইংরেজিতে ট্রান্সলেশন করতে বলছে। প্রথমটি ছিল ক নম্বর, তোমাকে ছাড়া আমার চলে না, ইংরেজিতে ট্রান্সলেশন হবে I can not do without you. খ নম্বর ছিল যে বিপদ কখনো একা আসে না, এর ট্রান্সলেশনটা হবে যে misfortunes never come alone. গয় ছিল বিড়াল না থাকলে ইঁদুররা খেলা করে, উত্তর আসতেছে ট্রান্সলেশন আসলো when there is not cat the mice play. ঘ নম্বর ছিল যে ধন বা মান চিরদিনের জন্য নয়, এই translation neither wealth nor honour last forever, last forever. এবার 10 নম্বর প্রশ্নে যদি যাই, 10 নম্বর প্রশ্নে বলছে write Bengali meaning of the following idioms and phrase, অর্থাৎ ফ্রেজ আইটম চেয়েছে। প্রথমটা ছিল অ্যাড হক, অ্যাড হক মানে আনুষ্ঠানিক। ক্ষয় ছিল ফার্স্ট ল্যাঙ্গুয়েজ মানে প্রধান ভাষা। গয় ছিল টুথ অ্যান্ড নেইল মানে কঠোরভাবে। ঘয় ছিল ডে ড্রিমস মানে দিবা স্বপ্ন। 11 ছিল চেঞ্জ the gender, জেন্ডারগুলো চেঞ্জ করতে হবে। এখানে ছিল ডাক, ডাকের জেন্ডার হবে ডাকসেস। উইজার্ড এর জেন্ডার হচ্ছে উইটস। নান, নানের জেন্ডার হচ্ছে monk, MONK monk. 12 নম্বর ছিল write antonym of the following word in English. ক নম্বর প্রশ্নটি ছিল যে অ্যান্টিকুইক এটা হচ্ছে মডার্ন, মানে ইন্ডালস এটা হচ্ছে কনস্ট্রাইন, ইন্ডালস কনস্ট্রাইন। তারপরে গয়ে যদি যাই, গয়ে ছিল মিগ্রেন্ট, এটা হচ্ছে নেটিভ। ঘয়ে ছিল রুট, স্মুথ। 13 নম্বর ছিল write a short paragraph on a load shedding. Load shedding সম্পর্কে একটি সংক্ষিপ্ত প্যারাগ্রাফ চেয়েছেন, এটা আপনারা করে নিতে পারেন নিজের থেকে। 14 নম্বর প্রশ্নে যদি যাই, 14 নম্বরে ছিল গণিত। গণিত আছে এখানে, যদি 3 জন পুরুষ বা 5 জন বালক একটি কাজ 20 দিনে করতে পারে, তবে 4 জন পুরুষ ও 10 জন বালক কতদিনে কাজটি করতে পারে? সমাধানটা এখানে দিতেছি, আপনারা সমাধানটা দেখে নেবেন। যদি না পারেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন, পিডিএফ ফাইল আপনাদেরকে দিয়ে দেব, হোয়াটসঅ্যাপে নক দিব, হোয়াটসঅ্যাপে নাম্বার দেবো, সেখানে নক করলে পিডিএফ ফাইল পেয়ে যাবেন। আপনারা দেখে নিতে পারেন গণিতটির সমাধান, বা স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন। 15 নম্বরও ঠিক এরকম একটি গণিত আছে, এটাও দিয়ে দিলাম, আপনারা স্ক্রিনশট করে রাখবেন, না পাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আমি দিয়ে দেব। 16 নম্বরও গণিত দেখতে পাচ্তেছেন, এটিরও সমাধান আপনারা দেখে নেবেন। বাকি অংশটুকু 16-র। 17 নম্বর অংশটা এটাও গণিত পাঠ, এটাও দিয়ে দিতেছি, আপনারা দেখে নেবেন, সমাধানটা করে নেবেন। যদি সমস্যা হয় কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। 18 নম্বর সাধারণ জ্ঞান। 18 নম্বর প্রশ্নটি ছিল তুলা উৎপাদনে বাংলাদেশের শীর্ষ জেলার নাম কি? উত্তর ঝিনাইদহ। 19, বিশ্বে পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কত? এটি হবে দ্বিতীয়। 20 নম্বর ছিল দেশের প্রথম এলিফ্যান্ট ওভারপাস কোথায় অবস্থিত? উত্তর লোহাগড়া, চট্টগ্রামে। 21 ছিল বিদ্যুৎ খাতে সমন্বিত হটলাইন নম্বর কত? এটা 16999 16 3 999। 22 নম্বর ছিল চন্দ্রদ্বীপের মূল ভূখণ্ড কোন জেলায় অবস্থিত? উত্তর বরিশাল। 23 ছিল নবাব সিরাজউদ্দৌলা কত বছর বয়সে বাংলার নবাব হন? উত্তর 23 বছর। 24 ছিল মুক্তিযুদ্ধের প্রথম সশস্ত্র প্রতিরোধ কোথায় সংগঠিত হয়? উত্তর জয়দেবপুর, গাজীপুরে। 25 ছিল মুক্তিবাহিনীর ওয়ার স্ট্র্যাটেজি কী নামে পরিচিত? এটি উত্তর হবে যে তেলিয়াপাড়া স্ট্র্যাটেজি নামে পরিচিত। 26 ছিল মুক্তিযুদ্ধে ক্র্যাক প্লাটুন কোন শহরে সক্রিয় ছিল? উত্তর হচ্ছে ঢাকা, ঢাকায় এটি সক্রিয় ছিল। 27 বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা কয়টি? উত্তর 32টি। 28 ছিল ঢাকার গুলিস্তানে অবস্থিত জিরো পয়েন্টের বর্তমান নাম কি? উত্তর নূর হোসেন স্কোয়ার। 29 বাংলাদেশ উন্নয়ন ফোরামের সমন্বয়কারী কোন সংস্থা? উত্তর বিশ্বব্যাংক। 30 বাংলাদেশে প্রথম কোন আন্তর্জাতিক সংস্থার সদস্যপদ লাভ করে? উত্তর হচ্ছে যে কমনওয়েলথ। তারপরটা ছিল 31 নম্বর যে জিওগ্রাফিক, 31 নম্বর জিআই এর পূর্ণরূপ কি? জিআই এর পূর্ণরূপ হচ্ছে জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন। তারপরটি ছিল বাংলাদেশে কোন চিংড়ি জিআই পণ্যের স্বীকৃতি পেয়েছে? উত্তর বাগদা চিংড়ি।
33 ছিল যে দেশের প্রথম হাইটেক পার্ক কোথায় অবস্থিত? উত্তর কালিয়াকৈর, গাজীপুর। 34, ইন্টারনেট জগতে পিপিলিকা কি? এটি একটি সার্চ ইঞ্জিন। 35 নম্বর ছিল SREDA এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ ছিল Sustainable and Renewable Energy Development Authority, SREDA। 36 নম্বর ছিল COP29 কোথায় অনুষ্ঠিত হয়েছে? উত্তর বাকু, আজারবাইজান, আজারবাইজানের বাকু শহরে। 37 নম্বর ছিল ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায়? উত্তর ব্রাসেলস, বেলজিয়াম, ব্রাসেলস, বেলজিয়াম। সমাধানটি আপনারা দেখতে পারলেন। এইভাবে এখান থেকে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সব প্রশ্নের সমাধান হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।